প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবার এলাম বিসমিল্লাহ গোস্ত বিতান, যেটি শাহজাদপুর কনফারেন্স টাওয়ারের পাশে অবস্থিত। আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ গোস্ত বিতান, প্রোপাইটার মিজানুর রহমান, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে এখানে, ক চুরাশি বাই ওয়ান শাহজাদপুর বাজার, গুলশান, ঢাকা। এখানে দেশি গরু খাসির মাংস সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং সামাজিক অনুষ্ঠানে অর্ডার করা হয়। আহ, গরুর মাংস সাজিয়ে রাখা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আহ, এখানে রয়েছে কলিজা এবং আহ, সম্ভবত অর্ডার হতে পারে, আহ, কাটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। আহ, দোকানদার মিজান ভাইকে দেখতে পাচ্ছেন, উনি বসে আছেন, সাথে আরেকজন স্টাফ। আমি একটু এখন মিজান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ভালো আছি,
আহ, কি অবস্থা?
ভালো ইনশাল্লাহ, ভালোই।
মাশাআল্লাহ। আহ, কেমন চলছে আজকে? রেট কি হেরফের হয়েছে বা
না, রেট হেরফের হয় নাই, কিন্তু আজকে ভালো, মোটামুটি ভালো সেল হয়েছে এখন পর্যন্ত, ভালো মোটামুটি সেল হয়েছে।
আজকে কি আহ, গোটা একটা জবাই করছেন?
জি, একটা করে, একটা না, আজকে দুইটা জব করছি। অর্ডার আসছিল, পরে মনে করেন আপনি এখনো মাংস অর্ডার দিতেছি, দেখেন না, অর্ডারি মাংস দিতেছি, মানে একজনের অর্ডার দিয়ে গেছে, এই মাংস দিতেছি সাপ্লাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা রেডি করে রাখতেছি নিয়ে যে বসে।
আচ্ছা। আ, আজকে কি গরু জবাই করছেন?
আজকে ষাঁড় গরু জব করছি।
আজকে ষাঁড় গরু জবাই করা হয়েছে। গতকাল তো দেখলাম যে ষাঁড় গরুর বিসি দেখলাম, আজকে কোথায়?
আজ তো বিশে আছে, কাইটা লাই রান কাইটা লাইছি তো রান কাইটা লাইছি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে রান বিক্রি করা হয়েছে। সো এটা যে ষাঁড় গরু সেটি অবশ্য কাস্টমারকে প্রুভ করতে হবে। সো শুধুমাত্র বিসি ঝুলিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় গরুর বিসি। বিসি কি খায়? বিসি খায় না।
না, কেউ খায়, শখ করে খায়, কিন্তু এমনি আমরা খাই না,
এটা কি এখন বিক্রি হবে না ফালাই দিবেন?
এটা ভালো।
দিন শেষে ফালাই দিবেন। আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, বিসি প্রুভ করার জন্য রাখা হয়েছে। আর যে যদি কেউ যদি খেতে চায় তা তাহলে আপনারা কিনে নিয়ে যেতে পারেন, অথবা সাধারণ ভাই হয়তো সৌজন্যে, ওনার সৌজন্যে আপনাদেরকে দিয়ে দিতে পারে। একবারে ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস আজকে কি দামে বিক্রি হচ্ছে আমি একটু জানবো সাধারণ ভাইয়ের কাছ থেকে। সাধারণ ভাই, আজকে ফ্রেশ মাংস হাড় ছাড়া মাংস কত করে বিক্রি করতেছেন?
হাড় ছাড়া এক হাজার টাকা কেজি, আর হাড্ডি সহ হইলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি।
মানে মাংসের ভিতরে যে হাড় সহ চর্বি সহ দিলে সাতশো পঞ্চাশ টাকা, আর একদম ফ্রেশ এরকম তরতাজা একদম মাংস,
এলে ওই যে কাবাবের মাংস, ওই যে দেখেন, ওই যে যে কাবাবের মাংস, এটা হলো আপনি এক হাজার টাকা বিক্রি করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেজি এক হাজার টাকা।
জি জি জি,
আর ভাই যেটা কাটতেছে
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, মিজান ভাই যেটা বললো, আজকে দুটি ষাঁড় গরু জবাই করা হয়েছে। আজকে বেচা কেনা খুব ভালো। আপনারাও দেখতে পাচ্ছেন খুব অল্প পরিমাণ মাংস রয়েছে এই দোকানে। বেশিক্ষণ লাগবে না সব শেষ হতে। আমি আর দু একটি কথা শাহজাহান ভাইয়ের সাথে শেয়ার করব। মিজান ভাই, দাম তো কমতেছে না, কারণ কি?
আসলে কি মোকামের দাম, গরুর দাম কমে না, তা আমরা কমাবো কি? আমরা যদি অনেক তো ব্যবসাটা কোম্পানির কাছে চলে গেছে, বুঝছেন? অনেক কোম্পানির যদি গরুর দাম যদি না কমায় তাহলে আমরা গরুর দাম পাবো কোথায়? আমরা তো একটা দুইটা করে তাও কাছে কিনে আনি ওই হাটের থেকে।
এগুলো তো এগুলো তো দেশি গরু,
জি, দেশি গরু
এই জন্য কমতেছে না, ইন্ডিয়া থেকে সাপ্লাই কম, এটা কোনো কারণ আছে কিনা?
না, ইন্ডিয়াতে না। আসলে কি আমাদের দেশে চামড়ার দামটা নাই, চামড়ার দাম একদম কম, আবার ভুসির দামটা হলো অতিরিক্ত বেশি। একটা গরুর ভুসি দৈনিক দুই কেজি খাইলে মনে করেন তার একশো বিশ টাকা খরচ হয়, মনে করেন মাসে দুনিয়া বছর অনেক টাকা খরচ করে, কমায় কেমনে বিক্রি করবো বলেন?
কি করা উচিত দাম একটু কমানোর জন্য আসলে?
এখন যদি ওইতে যদি দাম কমতে কমাইতে হইলে আপনার চামড়ার দাম বাড়াইতে হইব, আবার প্লাস ভুসি যে গরু যে ভুসি খায় তার দাম কমাইতে হইব, বুঝছেন? এই দুইটা পয়েন্ট যদি কমে যায় তাহলে অটোমেটিক গরুর মাংসের দাম কমে যাবো,
আর দেশে গরুর উৎপাদন আরও বাড়ানো বাড়ানো উচিত,
বাড়বে, খামারিরা লাভবান হবে। কিন্তু ভুসির দাম তো কমে না। আপনার গরুর যে গু খাদ্য যে দাম এটা অতিরিক্ত বেশি, ওষুধ পানি অনেক কিছু খরচ।
বুঝতে পারছি। আচ্ছা, ওকে, thank you. আপনার জন্য দোয়া রইল। প্রিয় বন্ধুরা, মিজান ভাইয়ের জন্য দোয়া রইল যেন উনি উনার ব্যবসা আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়। উনি একজন শাহজাদপুরের স্বনামধন্য ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। আমি আরেকবার আপনাদেরকে সাইনবোর্ড দেখাচ্ছি, বিসমিল্লাহ গোস্ত বিতান। এটি এই যে কনফারেন্স টাওয়ার দেখতে পাচ্ছেন, কনফারেন্স টাওয়ার এর পাশে যেখানে কাঁচা বাজার রয়েছে, কাঁচা বাজারের গলিতে অবস্থিত। আমরা চাই আমাদের এই দেশের মানুষ লোকজন ভালো খাবার খেয়ে বেঁচে থাকুক, মাছ মাংস দুধে ভাতে থাকুক। সে অনুযায়ী আমাদের প্রত্যাশা হচ্ছে গরুর মাংসের দাম যেন কমে। এই জন্য আমাদের সরকারের প্রতি আমাদের আহ্বান, যেন বাজার নিয়ন্ত্রণ করা হয়, সাধারণ মানুষ যেন ভালোভাবে খেতে পারে, যেন সেই ব্যবস্থা গ্রহণ করা হয়। সেই সাথে আমাদের দেশের ব্যবসায়িক সম্প্রদায়ের প্রতি আমাদের অনুরোধ রইল, আপনারা গরুর খামার করুন, কৃষি খামার করুন, যেন সাধারণ মানুষ কম দামে খেতে পারে। সিন্ডিকেট ভেঙে দিতে হবে, এটি আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এয়ার খান, শাহজাদপুর, ঢাকা।